সুস্থ থাকতে প্রতিদিন কিছু নির্দিষ্ট ফল খাওয়া আমাদের শরীরে পুষ্টি চাহিদা পূরণে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং শরীর ও মনের সুস্থতা বজায় রাখতে অত্যন্ত কার্যকর। নিচে আমরা জানব রোজকার খাদ্য তালিকায় রাখা উচিত এমন কিছু ফল এবং সেগুলোর উপকারিতা। সুস্থ থাকতে যেসব ফল রোজ খাওয়া উচিত। আপেল, প্রতিদিন একটি আপেল আপনাকে ডাক্তার থেকে দূরে রাখবে। উপকারিতা: ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি হৃদরোগ প্রতিরোধে সহায়ক, কোষ্ঠকাঠিন্য কমায় এবং হজম ভালো করে। কলা, শক্তি বৃদ্ধিতে তাৎক্ষণিক কার্যকর। উপকারিতা: পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং ভিটামিন হৃৎপিণ্ড সুস্থ রাখে, পেশি শক্ত করে এবং হজমে সহায়ক। কমলা, শক্তিশালী ভিটামিন সি এর উৎস। উপকারিতা: রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বক উজ্জ্বল করে, শরীরে কোলাজেন গঠনে সাহায্য করে। লেবু, শরীর ডিটক্স করে। উপকারিতা হচ্ছে হজম ভালো করে, ওজন কমাতে সাহায্য করে, ভিটামিন সি সমৃদ্ধ খাবার। আঙ্গুর, অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ, হৃৎপিণ্ড সুস্থ রাখে, ত্বকের বয়স কমায় এবং চুলের স্বাস্থ্য ভালো রাখে। আনারস, হজমের সহায়ক, ব্রোমেলিন এনজাইম থাকে, রোগ প্রতিরোধের শক্তি বাড়ায়, পেটের সমস্যা দূর করে। আম, ভিটামিন এ ও সি সমৃদ্ধ, চোখের জ্যোতি বাড়ায়, ত্বক সুন্দর করে। স্ট্রবেরি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি, ত্বক, চুল রোগ প্রতিরোধে উপকারী। নাশপাতি, ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ, কোষ্ঠকাঠিন্য দূর করে, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। তরমুজ, নব্বই পার্সেন্ট পানি, হাইড্রেশন দেয়, কিডনি সুস্থ রাখে, তাপ নিয়ন্ত্রণ করে। ডাব বা নারকেল পানি, প্রাকৃতিক ইলেকট্রোলাইট। উপকারিতা: হাইড্রেশন, ডায়রিয়ার পর দ্রুত শক্তি ফিরিয়ে আনে। চেরি, অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান রয়েছে, ব্যথা ও ফোলা কমায়, ঘুমের মান উন্নত করে। সবুজ আপেল, সাধারণ আপেলের চেয়ে কম মিষ্টি। উপকারিতা: ওজন নিয়ন্ত্রণে সহায়ক, ব্লাড সুগার নিয়ন্ত্রণে সাহায্য করে। বাঙ্গি, ভিটামিন এ ও পানি সমৃদ্ধ, গরমকালে হিট স্ট্রোক রোধ করে এবং ত্বক ঠান্ডা রাখে। টমেটো, লাইকোপেন নামক অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ, ক্যান্সার প্রতিরোধের সহায়ক এবং ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। আমলকি, সর্বাধিক ভিটামিন সি রয়েছে, দৃষ্টিশক্তি ভালো রাখে, চুল ও ত্বকের জন্য উপকারী এবং রোগ প্রতিরোধ বাড়ায়।
বিশেষ টিপস: ফল খাওয়ার সময় চিনি বা লবণ মিশাবেন না। ফল ফ্রিজে বেশি দিন না রেখে টাটকা খাওয়াই ভালো। জুসের বদলে সম্পূর্ণ ফল খাওয়াই অধিক উপকারী, কারণ এতে ফাইবার থাকে। বাজারের প্যাকেটজাত জুসে অতিরিক্ত চিনি ও প্রিজারভেটিভ থাকে, যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। প্রাকৃতিক ফল শুধু পুষ্টিকর নয়, বরং এটি আমাদের দৈনন্দিন ওষুধের মতো কাজ করে। প্রতিদিন বা একদিন পর পর বিভিন্ন ধরনের ফল খাওয়ার অভ্যাস গড়ে তুললে আপনি শরীর ও মন দুই দিক থেকেই সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।